আবার এখানে মেরে নেবেন, কারণ কিলটাকে কনফার্ম করে দিবেন। আপনি যদি ভাবেন এবারও আমি মরে যাব, তাহলে আপনি ঠিকই ভাবছেন গাইস, আপনি ঠিকই ভাবছেন এবারও আমি মরে যাব, বুঝছেন গাইস। চলো গাইস, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে Solo vs squad headshot দিয়ে গেম প্লে করতে হয়। আমি বলতে চেয়েছিলাম গাইস, কিভাবে আপনি Solo vs squad all কিল হেডশটে করতে পারবেন। সো গাইস, আমরা নেমে যাচ্ছি পিকে। পিকে নামার সময় আমাদের থেকে দেখতে হবে এনিমি আমাদের কোন সাইডে নামতেছে, তখন আমরা সঠিকভাবে গেম প্লে করতে পারলে, হেডশট সঠিকভাবে ল্যান্ডিং করতে পারলে হেডশট দিয়ে কিল করতে পারবো। তাই সর্বপ্রথম আমরা নেমে গিয়ে একটা কিল নিয়ে নেবো। সামনে এনিমিটা এক গ্লোয়াল মারলাম, তো এখান থেকে ট্রু গানটা নেবো, এখান থেকে উইথ পিকেটটা নিয়ে নেবেন। উইথ পিকেট দিয়ে আপনি হেডশট মারতে পারবেন। সো গাইস, আমি বলতে চেয়েছিলাম যে এভাবে করে নামলে আপনি সোজা লবিতে চলে যাবেন, তাই এভাবে করে খেলবেন না। তা চলেন গাইস, আমরা আবার চলে আসলাম পিকে। এবার আমি আপনাকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে গেম প্লে করতে হয়। তাই আপনাকে সর্বপ্রথম নেমে যেতে হবে। নামার পরে এখানে ভালো করে দেখতে হবে আশেপাশে কোনো এনিমি আছে কিনা। তাই গান বরাবর নামবেন, গান বরাবর নামলে এনিমি আপনাকে মারতে পারবে না। এখান থেকে এমপি ফাইভটা নেই, ওই ক্যারেক্টার স্কিলটা নেই, সামনে একটা চিপ দেখতে পাচ্ছি, ওইটা দিয়ে ম্যাক্স করে নেবেন, তাহলে এনিমি আপনাকে মারতে পারবে না। আবার তিনটা চিপ হয়ে গেছে আমাদের, ম্যাক্স হয়ে গেছে এমপি ফাইভ। এখন এখান থেকে সোজা যাবেন, ভালো করে কিল টিল করার জন্য আপনার থেকে যাইতে হবে। সো গাইস, আপনাকে আমরা দেখাচ্ছি যে কথা ছিল যে কীভাবে ওয়ান টেপ মারতে হয়, মানে ওয়ান টেপে কীভাবে সব গান করতে পারবেন। কিন্তু সামনে দেখতেছেন এনিমি ফাইট নিচ্ছে, কিন্তু আমাদের থেকে একটু সাবধানে আগে যেভাবে হোক কিলটা কনফার্ম করতে হবে, হয় বডি বা ওয়ান টেপ, আগে কিল কনফার্ম করে নেবেন, পরে ওয়ান টেপের টেনশন করবেন, কারণ কিল কনফার্ম করতে না পারলে তার খেলে লাভ নেই, বুঝছেন গাইস। তো এখান থেকে দেখছেন গাইস, এইভাবে করে ওয়ান টেপ মারবেন। আমি দেখিয়ে দিলাম কীভাবে ওয়ান টেপ মারতে হয়। এই সামনে একটা এনিমি, এরা মারবেন, এ মারেন, এ মারেন, দেখছেন গাইস হেডশট কীভাবে মারা যান। আমি বলতে চাচ্ছিলাম এইভাবে করে গেলে আপনি সোজা লবিতে চলে যাবেন, তাই একটু সাবধানে, বুঝছেন গাইস। সো গাইস, আমরা আবারও চলে আসলাম পিকে। এখন আমরা একটু সাবধানে খেলবো। গতবারে দেখিয়েছিলাম কিভাবে করে খেলতে হয়, কিন্তু সবগুলো ভুয়া, তাই এবার আমি সঠিক নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা সোজা পিকে নামবো, তাও বিপরীত সাইডে, কারণ বিপরীত সাইডে নামলে আপনি ভালো খেলতে পারবেন। এখান থেকে লুটটা নিয়ে নেবেন, কিছু পান নাই। সামনে এনিমি যখন পিছনে তাকাবেন না, সোজা দৌড়াইতে থাকবেন, দৌড়াইয়ে এখান থেকে গানটা নেবেন। গান না পেলে কি হইল। সো গাইস, আমরা দেখাইতে চাচ্ছিলাম কিভাবে ল্যান্ডিং করতে হয়। এইভাবে করে ল্যান্ডিং করলে আপনি সোজা লবিতে চলে যাবেন, তাই একটু সাবধানে খেলবেন, এইভাবে ল্যান্ডিং করবেন না। এখন আমরা আবার চলে আসলাম নতুন একটা মেসে। এখন আমি আপনাকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে গেম প্লে করতে হয়, তাও আবার হেডশট। এখন সোজা পিকে নেমে যাবেন। নামার সময় সামনে দেখবেন আশেপাশে কোনো গান আছে কি না। এখান থেকে স্ক্যানারটা নিয়ে যদি স্ক্যানার পান স্ক্যানারটা ছেড়ে দিবেন। আশেপাশে এনিমি থাকলে একটু বাগা লাগবে, মানে রাশ মারতে হবে না, ওয়ান টু মারা লাগবে, বুঝছেন গাইস? তো আমরা খুঁজি এনিমি, আগে লুট করে নিই। লুট করার পরে এখান থেকে এই গিয়ারটা ভেঙে দিবেন, তাহলে স্ক্যান করতে পারবেন আশেপাশে এনিমি আছে কি না। এখন সামনে দিয়ে বামে কোথায় যাওয়া যায়, আমরা ভিতরে গিয়ে দেখি কোনো এনিমি আছে কি না। সো গাইস, লুট করার আগে বা এনিমি মারার আগে আগে লুট করে নেবেন, ভালো করে লুট করে নিলে এনিমি আপনাকে মারতে পারবে না। তো আপনি ভালো করে লুট করে নেবেন। কিন্তু এখানে একটু ওয়ান ট্যাপ নেই, এই যে এনিমি এনিমি মার, দেখ দেখছেন গাইস, এভাবে করে কিল করতে হবে। আবার এখানে মেরে নেবেন, কারণ কিলটাকে কনফার্ম করে দিবেন। আপনি যদি ভাবেন এবারও আমি মরে যাব, তাহলে আপনি ঠিকই ভাবছেন গাইস, আপনি ঠিকই ভাবছেন এবারও আমি মরে যাব, বুঝছেন গাইস? এভাবে।